হজরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতিরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন তারা আপন মমিন ভাইয়ের সাথে এবং বন্ধুবান্ধবদের সাথে সাক্ষাৎ করার আকাঙ্ক্ষা পোষণ করবে। তখন তারা একজনের খাট আরেকজনের খাটের সাথে মিলিয়ে দিবে, এমনকি সব খাট এভাবে একটির সাথে অন্যটি মিলিয়ে ফেলবে। একজনকে আরেকজন জিজ্ঞাসা করে দেখে কেঁদে ফেলবে। অতঃপর তার সাথী ভাইকে বলবে, আপনি কি জানেন আল্লাহ কিসের বিনিময়ে আমাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন? তখন ওই সাথী বলবে, হ্যাঁ, ওই যে একদিন অমুক স্থানে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম, ফলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। হাদিস সিফাতুল জান্নাহ। তাই আসুন আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে অপর ভাইয়ের জন্য দোয়া করি, ক্ষমা পেয়ে জান্নাতের অধিকারী হয়ে যাই।